সবাই এক সময় না এক সময় চলে যায়, কেউ কথা না বলে, কেউ যাওয়ার আগে একটা শেষ কথা বলে, কেউ ব্যস্ত হয়ে যায়, কেউ দূরে চলে যায়, আর কেউ এমনভাবে হারিয়ে যায় যে আর খুঁজে পাওয়া যায় না কোথাও। তবু আমরা সবাই জানি কেউই পুরোপুরি ছেড়ে যায় না, তারা থেকে যায় ছোট্ট ছোট্ট জায়গায়, যেখানে আমরা বুঝেও বুঝি না, তাদেরকে খুঁজেও খুঁজি না। যেমন হঠাৎ কোনো গান শুনে বুকটা কেমন যেন করে ওঠে। কেন করে আমরা জানি না, কিন্তু জানি কেউ একদিন এই গানটা শোনাতে বলেছিল। কখনো রাস্তায় হাঁটতে হাঁটতে অচেনা একটা গন্ধ আসে আর মনে পড়ে যায় একটা সময় এই গন্ধই কারো চুলে লেগে থাকতো। আমরা সবাই একটু একটু করে নিজেদের ভেতর মানুষ জমিয়ে রাখি। যারা চলে গেছে, যারা ফিরবে না, তাদের স্মৃতিগুলো এমনভাবে আটকে থাকে যেন তারা এখানেই আছে, শুধু চোখে দেখা যায় না। রাত যত গভীর হয় তাদের উপস্থিতি ততটাই স্পষ্ট লাগে। তখন মনে হয় কেউ যেন এখনো পাশে বসে আছে, কথা না বলেও শুনছে সবকিছু। চলে যাওয়া মানুষদের একটা অদ্ভুত ক্ষমতা থাকে, তারা সময়ের সঙ্গে ফিকে হয় না, বরং নতুন করে বাঁচে আমাদের স্মৃতিতে। কখনো তাদের কণ্ঠ ভুলে যায়, কিন্তু শব্দটা থেকে যায় মনের ভেতর, কোথাও একটা এক কোনায়। কখনো মুখটা ঝাপসা হয়ে যায়, তবু হাসিটা ঠিক মনে থাকে। সবাই চলে যায়, তবে কিছু কিছু মানুষ আসলে থেকে যায়। তারা থাকে আমাদের আচরণে, আমাদের কথার ভেতরে, আমাদের নিঃশব্দ তাকিয়ে থাকা চোখে। আর হয়তো সেটাই জীবন। মানুষ যায়, কিন্তু অনুভব থেকে যায়। ভালোবাসা মরে না, শুধু আকার বদলায়। একসময় নাম হারায়, চেনা মুখ হারায়, কিন্তু যে জায়গায় তারা একবার ছুঁয়ে গেছে সে জায়গাটা আর কখনো আগের মতো থাকে না। তাই আজও বলি, সবাই চলে যায়, কিন্তু কেউ পুরোপুরি ছেড়ে যায় না। কেউ থেকে যায় সময়ের ভেতর, কেউ থেকে যায় হৃদয়ের কোণে, আর কেউ থেকে যায় এমন কিছু কথায় যেগুলো আমরা কখনো জোরে বলি না, শুধু নিঃশব্দে অনুভব করি।